মানুষের অসাধ্য কোনো কাজ আদৌ নেই। তাই মানুষ আজ আগ্নেয়গিরিকে জয় করেও তার ভেতরেই বসবাস করছেন, এমনকি পাতালেও খুঁজে নিচ্ছেন আস্তানা। শুধু কি তাই, এমনও এক জায়গা আছে যেখানে বছরের পর বছর গ্যাস মাস্ক পরে কাটিয়ে দিচ্ছে মানুষ জীবন। কেউ বা কাটাচ্ছে কফিন হোমে জীবন, আবার কেউ কেউ তো এমন জায়গায় বাস করছেন যেখানে জীবিত মানুষের চেয়ে মৃত মানুষের সংখ্যা বেশি। পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আপনাদেরকে এমন কিছু অদ্ভুত জায়গা সম্পর্কে জানাবো যেখানে সত্যিই মানুষ বসবাস করে। Number 1, mask island. করোনাকালীন সময়ে আমরা মাস্ক পরে থাকতে পারি না, সেখানে বছরের পর বছর জাপানের রাজধানী টোকিও থেকে 160 কিলোমিটার দূরে থাকা মিয়াকেজিমা দ্বীপের লোকজন মুখোশ আকৃতির এক ধরনের মাস্ক পরে কাটিয়ে দিচ্ছে তাদের সারা জীবন। করোনা নামের দুঃস্বপ্নের জন্ম হওয়ার বহু আগে থেকেই এই দ্বীপের মানুষদের মুখ ঢেকে আছে গ্যাস মুখোশে। জাপানের রাজধানী টোকিওর দক্ষিণে প্রশান্ত মহাসাগরে ইজু দ্বীপপুঞ্জের অবস্থান। এখানকার এক দ্বীপ মিয়াকেজিমা, গোটা জমিটার অবস্থানই জীবন্ত এক আগ্নেয় পর্বতমালার ওপরে। ফলে গত শতকে এখানে 6 বার অগ্ন্যুৎপাতও হয়েছে। সমস্যা এখানেই শেষ নয়, এই দ্বীপে বিষাক্ত গ্যাস, বিশেষ করে সালফারের মাত্রাটাও অত্যাধিক। মাটি ফুঁড়ে যেগুলো বেরিয়ে আসে প্রায়শই। 2000 সালে প্রধান আগ্নেয়গিরি মাউন্ট অয়ামার বিস্ফোরণের পর এই দ্বীপের বিষাক্ত গ্যাসের মাত্রা এতটাই বেড়ে যায় যে বাধ্য হয়ে সেখানকার বাসিন্দাদের 110 মাইল দূরবর্তী টোকিওতে সরিয়ে নিতে হয় জাপান সরকারকে। ও সময় প্রতিদিন 42,000 টন সালফার ডাই অক্সাইড দ্বীপে ছড়িয়ে পড়ত। শুধু তাই নয়, উচ্চমাত্রার সালফারের উপস্থিতির কারণে এর পরের 8 বছর দ্বীপে সব ধরনের বিমানের ফ্লাইট নিষিদ্ধ ছিল। এর মধ্যে বিষাক্ত গ্যাসের পরিমাণ কমে আসায় 2005 সালে মিয়াকেজিমার জনগণকে আবার এখানে এসে তাদের স্বাভাবিক জীবনযাত্রা শুরু করার অনুমতি দেওয়া হয়। অবশ্য একে স্বাভাবিক বলবেন কিনা তা আপনার সিদ্ধান্ত, কারণ দ্বীপে বাস করার জন্য একটা অবশ্য পালনীয় শর্ত দেওয়া হয়েছে, সঙ্গে সবসময় গ্যাস মাস্ক বহন করতে হবে। নাম্বার 2, যে শহরে জীবিত মানুষের চাইতে মৃত মানুষের সংখ্যাই বেশি। ক্যালিফোর্নিয়ার কোলমা নামের শহরে রয়েছে মোট 17টি সমাধিস্থল, যেখানে প্রতি 1000 জন মৃত মানুষের বিপরীতে রয়েছে মাত্র একজন জীবিত মানুষ। এমনটা হওয়ার কারণ হলো যে একসময় কর্তৃপক্ষের রায়ে সান ফ্রান্সিসকোর সব কয়টি সমাধিস্থল সেখানে স্থানান্তরিত করা হয়, আর সেসব সমাধিস্থলের মৃতদেহগুলো এখানে নিয়ে যাওয়ার পর পুনরায় দাফন করা হয়। যদিও আগে এই শহরটির বাসিন্দা ছিল সমাধি খননকারী, মালি ও স্মারক প্রস্তুতকারকেরা, তবে পরবর্তীতে 1980 সালের দিকে অন্যান্য পেশার লোকজনও সেখানে বসতি গড়ে তোলে। এই শহরের এ সময়ের মূল মন্ত্র হলো it is great to be alive in Colma. Number 3, ভাসমান গ্রাম। আজব এক ভাসমান গ্রাম, যেখানকার বাসিন্দারা কখনো ডাঙায় পাই দেয়নি। গ্রামের নাম সান্তাদু। চীনের নিঙ্গদে শহর থেকে 30 কিলোমিটার দূরে গ্রামটি অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চীনের ফুজিয়ান প্রদেশের এই গ্রামটা জাপানি বোমার আঘাতে একেবারে তছনছ হয়ে গিয়েছিল। পানির তোড়ে ভেসে গিয়েছিল পুরো গ্রাম। কিন্তু জীবন ভারী অদ্ভুত, তাই তো ধ্বংসের মধ্যেও তৈরি হলো আশ্চর্যজনক এক গ্রাম, যা শুধু ভেসে থাকে পানির ওপর। বাঁশ, ফেলে দেওয়া প্লাস্টিক দিয়ে নতুন গ্রাম গড়লেন বাসিন্দারা। এই গ্রামে কাঠের তৈরি অনেক বাড়ি আছে, রেস্তোরাঁ আছে, একটা থানাও আছে, কিন্তু সবগুলোই শুধু ভেসে থাকে। কাঠের বাড়িগুলোর মধ্যে এমন ভাবে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে যে ভেসে থাকাটা এখানে সহজ হয়। মাছ ধরা এই গ্রামের বাসিন্দাদের মূল জীবিকা। এখান থেকেই পাওয়া যায় চীনের সেরা সি ফুড। আর রাতে ভাসমান গ্রামে চলে উৎসব। তখন দূর থেকে ভারী অদ্ভুত দেখায় এই গ্রামকে। নাম্বার 4, কফিনে বসবাস। হংকং অনেকের কাছেই স্বপ্নের নগরী। বড় বড় অট্টালিকা, ঝাঁ চকচকে রাস্তা, এই জৌলুসের মাঝেই লুকিয়ে রয়েছে আরেক অন্ধকার, চরম দারিদ্র। আমাদের মতো দেশে খোলা আকাশের নিচে শ্বাস নিতে পারেন গরিব মানুষ, হয়তো তাদের অনেকের মাথার ছাদ নেই, কিন্তু হংকং এর মতো পরিস্থিতি আমাদের আজও তৈরি হয়নি। হংকং এর মতো শহরে বেঁচে থাকতে হলে বা মাথায় ছাদ রাখতে হলে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা খরচ করতে হয়। তাই তো হংকং এর দরিদ্র মানুষজন একটি কফিনের পরিসরের মতো ছোট্ট জায়গায় দিন কাটাতে বাধ্য হন। তাই সেই জায়গার নাম হয়েছে কফিন হোম। সেখানে প্রত্যেকের জন্য 120 স্কোয়ার ফুট জায়গা বরাদ্দ করা হয়। 300 পরিবার 6টি শৌচাগার ব্যবহার করত, কিন্তু তাই নিয়ে কেউ কখনো অভিযোগ করেনি। বলা ভালো, অ্যাকচুয়ালি তারা কোথায় অভিযোগ জানাবেন সেটাই বুঝতে পারেননি। হংকং এর কুনলুন হচ্ছে সর্বাধিক জনঘনত্বপূর্ণ এলাকা। সেখানে প্রতি স্কোয়ার কিলোমিটারে 89,000 মানুষ বাস করে। আমেরিকার ম্যানহাটনে সেই সমপরিমাণ এলাকায় মাত্র 27,600 লোক বাস করে। কাজেই হংকং এর এই শহরে কফিনের পরিসরে ছোট্ট একটি ঘর পেতে হলে দীর্ঘ লাইন দিতে হয়, অর্থাৎ চাইলেও আপনি সেখানে বাড়ি কিনতে পারবেন না। আপনার আগে হয়তো ওই একটি ঘরের জন্য 6 বছরের বেশি সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। এমনই কঠিন পরিস্থিতির মধ্যে থাকতে হয় তাদেরকে। নাম্বার 5, মাটির নিচে বসবাস। এখনো কিছু মানুষ আছেন যারা মাটির নিচে গর্তে বসবাস করেন, তাই সেই জায়গার নামও রাখা হয়েছে কুবার পেরিজায়, অর্থাৎ সাদা মানুষের গর্ত। অস্ট্রেলিয়ার অ্যাডিল্যান্ড থেকে প্রায় 846 কিলোমিটার উত্তর পশ্চিমাঞ্চলের মরুভূমিতে অবস্থিত ছোট্ট এক শহরের নাম হলো কুবার পেরি। শহরের লোক সংখ্যা 1,500-এর কিছু বেশি, আর এখানকার বাসিন্দারা সবাই বাস করেন মাটির নিচে। ফলে এই শহরের আরেক নাম ভূগর্ভস্থ নগরী। মাটির নিচে রেস্তোরাঁ, বইয়ের দোকান, গির্জা, বিনোদন কেন্দ্র, club, bank, art gallery, market complex সবকিছু তৈরি করেছে শহরের বাসিন্দারা। এটাই পৃথিবীর একমাত্র ভূগর্ভস্থ নগরী যেখানে কিনা সকল ধরনের সুযোগ সুবিধা আছে। মাটির ভেতরে যে এমন সাজানো গোছানো একটু শহর রয়েছে তা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। মাটির নিচে থাকায় এখানকার আবহাওয়া বাইরের মরুভূমি থেকে ঠান্ডা থাকে, যার কারণে এয়ার কন্ডিশনার ব্যবহার করতে হয় না। যদিও মাটির ওপরে উঠলে তাপমাত্রা ভয়ানক বেড়ে যায়। রাতে অবশ্য এখানে বেজায় শীত। নাম্বার 6, আগ্নেয়গিরির ওপর মানুষের বসবাস। যদি বলি জ্বলন্ত আগ্নেয়গিরির ওপরে বসবাস করছে মানুষ, তাহলে কি কেউ বিশ্বাস করবেন? বিশ্বাস করুন আর নাই করুন, জাপানের টোকিওর আওগাশিমা গ্রামে কিন্তু ঠিকই মানুষ বাস করছে। আসলে এটি একটি আগ্নেয় দ্বীপ, মানে দ্বীপের নিচে একটি আগ্নেয়গিরি রয়েছে। গ্রামের লোক সংখ্যা মেরে কেটে 200, দ্বীপের আয়তন মাত্র 6 বর্গ কিলোমিটারেরও কম। গ্রামের নামকরণ করা হয়েছে আওগাশিমা আগ্নেয়গিরির নামে। ফিলিপিন্স সাগরের বুকে অবস্থিত এই আগ্নেয় দ্বীপে অতীতে লোকবসতি ছিল যথেষ্ট। 1780 সালে এই ভয়ানক অগ্ন্যুৎপাত হয়, তারপরেই দ্বীপ ছেড়ে পালিয়ে যান সমস্ত মানুষ। ঘটনার প্রায় 50 বছর পর এখানে ফের লোকজনের আসা শুরু হয়। তাও প্রাণ বাঁচিয়ে খুব বেশি লোক এখানে থাকতে পারেনি। যারা এখনো এই দ্বীপে বসবাস করেন তাদের সাহসের বর্ণনা দেওয়ার ভাষা নেই আমার কাছে। এমনকি এই আগ্নেয় দ্বীপের জীবনযাত্রা দেখতে এখানে বহু পর্যটক ভিড় জমায়। নাম্বার 7, যে শহরে মরে যাওয়া নিষিদ্ধ। মৃত্যু তো অনিবার্য, প্রকৃতির নিয়মে মানুষ মাত্রই মরণশীল। শত চেষ্টা করেও মৃত্যুকে আটকে রাখার ক্ষমতা নেই কারো। তবে জানেন কি, এমন এক শহর আছে যেখানকার বাসিন্দাদের মরে যাওয়া নিষিদ্ধ। অবিশ্বাস্য মনে হলেও বিষয়টা সত্যি। উত্তর মেরু থেকে মাত্র 800 মাইল দূরে অবস্থিত সোভালবার্ড দ্বীপপুঞ্জ। সেখানকার লংগিয়ারবিন নামক ছোট্ট এই শহরটিতে বছরে প্রায় 4 মাস সূর্যের আলো দেখাই যায় না। এ শহরে বসবাস করে প্রায় 65,000 মানুষ। প্রায় 2000-এর মতো বাড়ি আছে ছোট্ট এই গ্রামে। নরওয়ের লংগিয়ারবাইনের বাসিন্দাদের মৃত্যু অবৈধ। সেখানে বসবাসরত কোনো মানুষই এই গ্রামে মারা যেতে পারবে না বলে কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা আছে। যদি সেখানে কোনো মৃত্যু পথযাত্রী থাকেন তাহলে দ্রুত তাকে শহর থেকে অন্যত্র নিয়ে যাওয়া হয়। এর কারণ হলো সেখানকার আবহাওয়া। নরওয়ের এই স্থানটি যেহেতু বরফে ঢাকা থাকে বেশিরভাগ সময়, তাই সেখানে মৃতদেহগুলো কবর দিলেও তা ডিকম্পোজ হয় না, অর্থাৎ পচে যায় না। নাম্বার 8, চীনের ক্লিফ ভিলেজ। এই গ্রামের নাম ক্লিফ ভিলেজ রাখার কারণই হচ্ছে চীনের এই গ্রামটি দুর্গম পর্বতের ওপর অবস্থিত। প্রায় 2600 ফুট উঁচুতে অবস্থিত এই গ্রামটি। এই গ্রামে যেতে হলে আপনাকে 1000 ফিট উঁচু বাঁশের সিঁড়ি বেয়ে উঠতে হবে। যদিও রিসেন্টলি সরকার বাঁশের জায়গায় স্টিলের সিঁড়ি বানিয়ে দিয়েছেন। তার উপরে এই সিঁড়ি এতটাই ভয়ানক যে আপনার দেখলেই ভয় লাগবে। গ্রামে উঠতে আপনাকে পার হতে হবে সিঁড়ির 2556টি স্টেপ, যা প্রায় 2 মাইলেরও বেশি। নাম্বার 9, লিলিপুটদের রাজ্য। লিলিপুটদের রাজ্যে ঘরবাড়ি থেকে শুরু করে এখানকার সবকিছুই স্বাভাবিক আকারের তুলনায় অনেক ছোট। আর সবকিছু ছোট হবে নাই বা কেন, এই শহরে বসবাসরত সবাই লিলিপুট, যাদের উচ্চতা 2 থেকে 4.3 ফুটের মধ্যে। বলছি চীনের kingdom of the little people, অর্থাৎ ছোট ব্যক্তিদের রাজ্যের কথা। বামুনরা খুবই সুন্দর করে তাদের এই রাজ্যটিকে সাজিয়ে নিয়েছেন। চীনের ইউনান প্রদেশে অবস্থিত এই কিংডম অফ লিটল পিপল, এটি মূলত একটি থিম পার্ক। এই থিম পার্কে বামুনরা বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে। যেহেতু সমাজে বামুনদের গ্রহণযোগ্যতা কম, সাধারণ মানুষ তাদেরকে বিদ্রুপ দৃষ্টিতে দেখে। এ কারণেই চীনের বিভিন্ন শহর থেকে বামুনরা এখানে আসেন অর্থ উপার্জন ও ভালো জীবন ধারণের আশায়। এই থিম পার্কে যুক্ত হওয়া বামুন পারফর্মাররা তাদের কাজের উপর নির্ভর করে প্রতি মাসে 120 থেকে $175 রোজগার করতে পারেন। পাশাপাশি স্বাধীনভাবে জীবনযাপন করার সুযোগও পান বামুনরা। নিজেদের সম্মান খুঁজে পেতেই তারা এখনো আশ্রয় নেন, কারণ এখানে কেউ তাদের উচ্চতা নিয়ে ঠাট্টা করে না। বর্তমানে কিংডম অফ লিটল পিপলের এই স্থানে বসবাস করছেন প্রায় 200 বামুন।
নাম্বার 10, এক ছাদের নিচেই পুরো শহর। যদি আপনাকে বলা হয় 14 তলা বিশিষ্ট একটি ভবনই গোটা একটি শহর, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? স্বপ্নে নয়, বাস্তবেই আছে এমন এক আজব শহর। আলাস্কায় অবস্থিত এই শহরটির নাম হুইটিয়ার। একই ছাদের নিচে একটি গোটা শহর, তাই এতে কোনো সুবিধা নেই বলে ধারণা করে নিলে ভুল করবেন, কারণ 14 তলা ভবনের এই শহরে রয়েছে সব ধরনের দোকানপাট, পুলিশ স্টেশন, হাসপাতাল, এমনকি গির্জাও। এই শহরটি গড়ার পেছনে উদ্দেশ্য ছিল আর্থিকভাবে একে সচল রাখা, কারণ সেখানকার পরিবেশ প্রায় সারা বছরই শীতল থাকে। এই শহরের জনসংখ্যা মাত্র 220 জন। বিচিত্র এই পৃথিবী, আরো বিচিত্র এখানকার বসবাসকারীরা। দিন দিন বৈচিত্র্য আরো বাড়ছে, বাড়বে নাই বা কেন? যত দিন যাচ্ছে পৃথিবীতে মানুষের সংখ্যাও তো বাড়ছে, আর মানুষ যত বাড়ছে পৃথিবীটাও যেন দিন দিন ছোট হয়ে যাচ্ছে। হওয়ারই কথা, মানুষের সংখ্যা যত বাড়বে ততই বাড়বে তাদের বাসস্থানের সংখ্যা। তাই তো মানুষ আজ কিছু অদ্ভুত জায়গা বেছে নিয়েছে বসবাসের জন্য। কেউ বা আবার কিছু জায়গায় বাস করে মায়ায় পড়ে, আবার কেউ বা বাধ্য হয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।